বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া মানেই দারুণ সব অভিজ্ঞতা, হাসি ঠাট্টা আর অজস্র মজার মুহূর্ত। এবার আমাদের গন্তব্যস্থল ছিল কংসাবতী নদীর পাশে অবস্থিত Aniket Damp। যাত্রা শুরু থেকেই আমরা বুঝে গেছিলাম এই ট্রিপ জমে ক্ষীর হবে। আর ব্লগিং করতে গিয়ে মৃন্ময় বলছে ওর যেন সব প্রাইভেসি নষ্ট করে দিচ্ছি। ওহ কি দারুণ কথা। তোমরা যদি আসতে চাও তাহলে কেরানীতলা থেকে সোজা অটোতে চলে আসবে বা টোটো করে চলে আসবে, বলবে Aniket Damp যাবো, তো হয়তো 20-25 টাকা করে নেবে একজন একজনের, তো তোমরা চলে এসো। ওয়াও, জাস্ট ইমাজিন, ভিউটা তোমরা দেখতে পাচ্ছ গাইজ, আর জলের শব্দটা ওয়াও, দারুণ দারুণ একটা, মনে হচ্ছে যেন সমুদ্র চলে এসেছি, দারুণ একটা ফিলিংস। আর অনিকেত বাঁধের কাছে পৌঁছে আমাদের প্রথম কাজ ছিল সেলফি তোলা, কিন্তু সমস্যা হলো সবাই একই ফ্রেমে আসতে চেয়েছিল। আমাদের বন্ধুর মোবাইল ট্রাইপড না থাকায় আমরা ইটের উপরে মোবাইল দাঁড় করিয়ে অটো ক্লিক অন করছিলাম, কিন্তু ফলাফল কী হলো, ছবি ভালো আসছিল না। এই নদীর স্রোত, কোলাহল যেন মনটাকে জড়িয়ে দিল, মানে পুরো একটা অন্যরকম ফিলিংস মনে হচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা সবাই এখানে এসেছে, এখানে সবাই দেখতে পাচ্ছ তোমরা মাছ তুলছে, তো পুরো জ্যান্ত জ্যান্ত মাছ সব তুলে আনছে বাজারে বিক্রি করার জন্য। তো একটা আমি কাকুকে বললাম যে কাকু মাছ কত করে, তো তারা বলল ওই 20-30 টাকা করে কেজি। ভাবতে পারছো, 20-30 টাকা করে কেজি। তো আমরা একটা জায়গাতে মাছও নিয়েছিলাম, সেটা লাস্ট ক্লিপে তোমাদেরকে আমি দেখাবো। ওকে, তোমাদের এই পরিবেশটা কেমন লাগলো তোরা কমেন্টে অবশ্যই জানিও, আর প্লিজ লাইক comment subscribe করে দিও। আর হ্যাঁ, তোমরা যদি আসতে যাও তাহলে তোমরা Medinipur কেরানীতলা চলে আসবে, বা তোমরা আমতলা মোহনপুর ব্রিজের কাছে নামবে, সেখানে টোটো ধরবে, দেন তোমরা বলবে যে Aniket Damp যাব, তোমাদের একদম Aniket Damp এর কাছেই পৌঁছে দেবে। তো এখানে ঢোকার জন্য বা কোনো কিছু টাকা এখানে লাগে না, তোমরা ফ্রিতেই আসতে পারবে। শুধু টোটো তোমাদের একটু খরচা হবে, নয়তো এখানে আসার জন্য তেমন কোনো খরচা নেই। এবং বিকেল সময় আসলে তোমরা এখানে একটা সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারো। তো আর এখানে হ্যাঁ, যাওয়ার সময় তোমরা মাছও নিয়ে যেতে পারো বাড়ির জন্য। তো এখানে মাছ অনেক কমে পেয়ে যাবে, প্লাস তার সঙ্গে খুব সুস্বাদু মাছ তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, ঠিক আছে? যদি ভালো লাগে প্লিজ লাইক comment subscribe সব কিছু করে দিও। চলো লাস্ট মুহূর্তে আমরা চলে এসেছি, তো লাস্ট মুহূর্তের কিছু ছবি তোমরা বা কিছু ভিডিও তোমরা এখান থেকে একটু দেখে নাও। ওকে,